50 বছর যাবৎ শুনছি, তিনি হলেন এমেকা। আবাহনীতে খেলতেন এমেকা ওকারি এবং মোহামেডানে খেলতেন আরেক এমেকা। দুজনই কিন্তু বাংলাদেশকে, মানুষের মনে এখনো দাগ কেটে রেখেছেন, বাংলাদেশের মনে এখনো রয়েছে। আজকেও যে এমেকা খেলছে, তাকেও কিন্তু কোনো অংশে আমি কম দেখছি না। যাই হোক, খেলোয়াড়দের যে অবস্থান, আমাদের এনআই পিন্টু ভাই আমাকে বলে গেছেন খেলাটির অ্যানালাইসিস করার জন্য। আমার অতটুকু যোগ্যতা নেই, তবে যতটুকু পারি ততটুকু আমি বলছি। খেলার যে ধারাবাহিকতা, 2-0 এবং পূবাইল অঞ্চল 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। এই খেলায় ফিরে আসতে হলে যদুপুরকে অবশ্যই আরো মন প্রাণ দিয়ে খেলতে হবে এবং খেলোয়াড়দের মান যদি আমরা বলি, দুটো টিমের মধ্যে কিন্তু কোনো অংশে কমতি নেই। দুটো টিমের মধ্যেই দেশি বিদেশি সেরা খেলোয়াড় রয়েছেন। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই আয়োজক কমিটির পক্ষ থেকে। এত সুন্দর, মার্জিত, আকর্ষণীয়।